আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Insights with Walid চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আজকে আঠারোই নভেম্বর সুদানের একটি সুখবর দিয়ে আজকের আলোচনাটি শুরু করব এবং পরবর্তীতে তুরস্কের আরেকটি তাক লাগানো প্রযুক্তিগত সফল পরীক্ষার বিষয়ে আপনাদেরকে অবগত করার জন্য একটি সুন্দর ভিডিও, আসলে দুটি সুন্দর ভিডিও এবং কিছু পর্যালোচনা করব। তো আসুন শুরু করা যাক। সুদানে আজকে rsf বা র্যাপিড সাপোর্ট ফোর্স নামে পরিচিত কুখ্যাত মিলিশিয়া গোষ্ঠী খরদোফান প্রদেশের, অর্থাৎ যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন সেখানে আমি ম্যাপ ব্যবহার করে আপনাদের বোঝার সুবিধার জন্য ব্যাখ্যা করেছি যে সুদানের তিনটি প্রদেশ রয়েছে। একটি হচ্ছে যে একদম পূর্বে দারফুর, সরি পশ্চিমে দারফুর প্রদেশ, মধ্যবর্তীতে খরদোফান প্রদেশ এবং একদম পূর্বের দিকে রয়েছে খার্তুম প্রদেশ। এই তিনটি প্রদেশ। এই দারফুর প্রদেশের আলফাশির শহরে এই rsf নামক কুখ্যাত সংযুক্ত আরব আমিরাতের এবং দখলদার রাষ্ট্র ইসরায়েলের সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীটি খুব কুৎসিত একটি গণহত্যা চালিয়েছে, গণধর্ষণ চালিয়েছে এবং তারা যে নরসংহার করেছে সেটি বিশ্বের গণমাধ্যমে আসার পরে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা রাজধানীগুলো কেঁপে উঠেছে এই নৃশংস ভিডিওগুলো দেখে এবং মুসলিম বিশ্ব তো নিঃসন্দেহে মর্মাহত হয়েছেই। তো আজকের সুখবরটি হচ্ছে এই rsf গোষ্ঠীটি মধ্যবর্তী যে প্রদেশটি রয়েছে খরদোফান প্রদেশ সুদানের, এই খরদোফান প্রদেশের বাবা নুসা নামক শহরটিকে ঘেরাও করে তারা চাচ্ছিল আল ওবাইদ, যেটি খরদোফান প্রদেশের সবচেয়ে বড় শহর, এটিকে আক্রমণ করার জন্য। এবং এটি এই দুটি শহর দখল হওয়ার পরবর্তী টার্গেট হচ্ছে খার্তুম। এই শহরগুলো একই সিরিয়ালে আপনারা ম্যাপে হয়তো কিছুটা দেখতে পাচ্ছেন যে কিভাবে যুদ্ধ পরিচালিত হচ্ছে। ম্যাপে যে লাল কিউবগুলো রয়েছে, লাল স্কোয়ারগুলো রয়েছে, এগুলো মূলত rsf এর এবং সবুজগুলো হচ্ছে সুদানের কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত যে সেনাবাহিনী বা এসএএফ, তাদেরকে বোঝাচ্ছে। তো আলফাশের শহরের পতনের পরে এবং সেখানে একটি অত্যন্ত ন্যাক্কারজনক হত্যাযজ্ঞ চালানোর পরে এই নৃশংস ভাড়াটিয়া মিলিশিয়া, যাদের বেশিরভাগই হচ্ছে চাঁদ, ইরিত্রিয়া থেকে এবং রাশিয়ার যে ওয়াগনার ভাড়াটিয়া গুন্ডা বাহিনী বা সামরিক বাহিনী যেটাই বলেন না কেন রয়েছে, এদের সহায়তায় গড়ে ওঠা, এদের কৌশলে অগ্রগতি সম্পন্ন করা, সম্পাদন করা এই জঘন্য আরএসএফ মিলিশিয়াটি এই অপারেশন চালানোর সময় সুদানের কেন্দ্রীয় যে সামরিক বাহিনী রয়েছে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজ করেছে, কৌশলগত আপার হ্যান্ড বা তাদেরকে কৌশলগত সুবিধাজনক পজিশনে নিয়ে গিয়েছে এই কাজগুলো। সেটি হচ্ছে এই ন্যাক্কারজনক দেশটির যে লজিস্টিক্স লাইন বা রসদ সরবরাহের যে যে লাইনটি রয়েছে বা রসদ সরবরাহের যে রাস্তাটি রয়েছে, এই রাস্তার উপরে ড্রোন দিয়ে হামলা করে তাদের রসদ সরবরাহকে ব্যাহত করেছে সুদানের কেন্দ্রীয় সেনাবাহিনী এসএএফ। এটি একটি তুরস্কের অতি ব্যবহৃত কৌশল, রণকৌশল। তুরস্ক সিরিয়াতেও যখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং দখলদার দেশটির সমর্থিত পিকেকে গ্রুপের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এর আগে, তুরস্ক কিন্তু একই কাজ করেছে। অর্থাৎ তাদের যে সরবরাহ, রসদ সরবরাহ, এখানে রসদ বলতে শুধু যে সৈন্যদের জন্য খাদ্য সামগ্রী বা পড়নের সামগ্রী তা নয়, একই সাথে গোলা বারুদ, ড্রোন এই এবং অত্যাধুনিক অস্ত্র এবং সরঞ্জামের যে যে সরবরাহের রাস্তাটি, এই রাস্তাটিকে যদি আক্রান্ত করা যায় তাহলে দুশ্মনের সামনে অগ্রগতি থেমে যায়। আজকে আমি দুঃখিত, আজকে আঠারোই নভেম্বর, এর আগের দিন সতেরোই নভেম্বর প্রথমত তাদের যে পেট্রোল সরবরাহ রাস্তাটি, এই রাস্তার উপরে আক্রমণ করেছে তুরস্কের ড্রোন, তুরস্কের নির্মিত ড্রোন দ্বারা সুদানের কেন্দ্রীয় সেনাবাহিনী বা এসএএফ। এবং আজকে আঠারোই নভেম্বর তারা তাদের যে এপিসি গুলোর যে বহর যাচ্ছিল বাবা নুসা বাবা নুসা শহরের দিকে, সেই বহরে হামলা করে তাদেরকে বিধ্বস্ত করে। এর পরবর্তীতে আরেকটি সুখবর হলো, এসএএফ এর একটি বাহিনী বাবা নুসার যে সিজ বা ঘিরে রাখা, যে তাদেরকে যে নাকাবন্দি করে রাখা অবস্থা, এটিকে এটিকে ধ্বংস করতে সক্ষম হয়েছে। কোন দিক থেকে? উত্তর পূর্ব দিক থেকে একটি সেনা গোষ্ঠী ঝটিকা অভিযান চালিয়ে সেখানে এই যে তাদের যে আরএসএফ এর যে অবস্থানগুলো, এগুলোর উপর আক্রমণ করে এবং তাদেরকে পিছু হটতে বাধ্য করে।
এই এটি কিন্তু একটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজয় এস এ এফ এর জন্য, কিন্তু এটি কিন্তু যুদ্ধের মোড় এখনো পরিবর্তন করতে পারে এরকম একটি বিজয় নয়। তবে যেই রাস্তাটি, যেই কৌশলটি, অর্থাৎ তুরস্কের সামরিক বিশেষজ্ঞদের দ্বারা শেখানো বা তাদের যে উপদেশ, সেই উপদেশ অনুযায়ী যে সাপ্লাই চেইনের উপরে আক্রমণ বা রসদ সরবরাহ যে রাস্তাগুলো রয়েছে, যেগুলো চাঁদ থেকে সুদানের দিকে প্রবেশ করে, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত আধুনিক সরঞ্জামাদি, পেট্রোল জাতীয় এবং অন্যান্য যুদ্ধাস্ত্রগুলো চাঁদে নিয়ে আসে প্লেন দিয়ে এবং সেখান থেকে গাড়ি পথে সরবরাহ করা হয় সুদানে। এই সরবরাহের রাস্তাগুলোকে যদি আক্রমণ করে এগুলোকে যদি নাস্তানাবুদ করে দেওয়া যায়, তাহলে আরএসএফ এর অগ্রগতি থেমে যাবে। ইতিমধ্যে অগ্রগতি শ্লথ হয়ে গিয়েছে, থেমে গিয়েছে এবং তারা কিছুটা পিছু হটতে শুরু করেছে এস এ এফ এর কাউন্টার অ্যাটাকের কারণে। এটি একটি সুখবর এই কারণে, সুদানে গত আড়াই বছরে এই আরএসএফ এর হাতে নিহত হয়েছে প্রায় দেড় লক্ষ জনগণ। অথচ আমরা স্বাভাবিকভাবেই গাজা এবং ফিলিস্তিনে দখলদারদের যে ন্যাক্কারজনক কর্মকাণ্ড, সেটির দিকেই আমরা বেশিরভাগ দৃষ্টিপাত করেছি। কিন্তু এই যে জঘন্য ঘটনাগুলো সুদান, আরেকটি মুসলিম দেশ, এই মুসলিম দেশটিতে ঘটে গিয়েছে, সেটি কিন্তু আমরা সেভাবে আলোকপাত করতে পারিনি। এ কারণে আমি ইনশাল্লাহ এই যুদ্ধ দোয়া করি যে দ্রুত শেষ হয়ে যাক এবং সুদানের মানুষ একটি স্বস্তির নিঃশ্বাস নিক। কিন্তু যতদিন যুদ্ধ শেষ না হচ্ছে, আপনাদের কাছে সুদানের আপডেটগুলো ঘন ঘন নিয়ে আসার চেষ্টা করব, কারণ এটি মুসলিম হিসেবে আমাদের সকলের দায়ের জায়গা। কিছু না হলেও আমরা তো দোয়া তো অন্তত করতে পারি। এটি হয়তো আল্লাহ কবুল করে নিতে পারে এবং সুদানির সুদানি মুসলমানদের জীবনটাকে একটু সহজ করে দিতে পারে বলে আশা করি। একটি দুঃখের কথা, দেখুন, এই সুদান, ইরিত্রিয়া, ইথিওপিয়া, এই এই পূর্ব আফ্রিকার অঞ্চলটিকে ঐতিহাসিকভাবে হাবেশিস্তান বলা হতো। এই হাবেশিস্তানের একজন নাগরিক ছিলেন আমাদের সকলের প্রিয় সাহাবী বেলালে হাবেশি। অথচ আজকে ইথিওপিয়া, যেখানে অধিকাংশ মানুষ কিন্তু খ্রিস্টান, সাউথ সুদানে বা দক্ষিণ সুদান নামে আরেকটি দেশ রয়েছে, যেটি পশ্চিমাদের ষড়যন্ত্রে এই পেট্রোল ধনী দেশটিকে বিচ্ছিন্ন করা হয় সুদান থেকে। এই দেশটি কিন্তু খ্রিস্টান অধ্যুষিত একটি দেশ, অথচ এই দেশটি সাহাবাদের আমলে একসময় সম্পূর্ণ ইসলামের আলোয় আলোকিত হয়েছিল। অথচ কলোনিয়াল এজে, অর্থাৎ এই সতেরোশো থেকে উনিশশো খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দের মধ্যে এই দেশগুলোকে বিভিন্নভাবে না খাওয়ার অভাবে, বুলেটের প্রেসারে, বুলেটের ভয় দেখিয়ে, বেয়নেটের ভয় দেখিয়ে এখানে কিন্তু খ্রিস্টান মিশনারিরা, পাদ্রীরা একটি বহুল সংখ্যক জাতিগোষ্ঠীকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করেছে এবং ইসলামের আলো থেকে বঞ্চিত করেছে, যেটি কিন্তু আমাদের জন্য একটি আঘাতস্বরূপ বা আমাদের একটি ক্ষতস্বরূপ, যা আমাদেরকে, আমাদের হৃদয়কে পীড়া দেয়। আশা করি দিন বদল হবে এবং এই যে অঞ্চলটি রয়েছে, যেটি ঐতিহাসিকভাবে যেখানে প্রচুর পরিমাণ সাহাবাদের অবস্থান রয়েছে, কবর রয়েছে। আপনারা জানেন যে নাজ্জাসী তিনি এই হাবেশিস্তানের রাজা ছিলেন, তিনি এই সাহাবাদেরকে সর্বপ্রথম যে হিজরত করে সাহাবারা এই নাজ্জাসীর কাছে, এবং তিনি কিন্তু ইসলামের দাওয়াতকে কবুল করেছিলেন, তাদেরকে আশ্রয় দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়ত যদি সম্পন্ন হয় এবং তিনি যদি বেঁচে থাকেন তাহলে তিনি তার ধর্মে অনুসারী হবেন, কারণ তিনি মনে করেন যে রসুলুল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামের প্রকৃত অনুসারী, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে ধর্ম সেই ধর্মের প্রকৃত একজন পয়গম্বর বা রাসূল হচ্ছেন আমাদের সকলের প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই অঞ্চলটিতে দেখুন এখন খ্রিস্টান ধর্মের আধিপত্য দেখা যাচ্ছে, যেটি কিন্তু আসলে এই দুইশো বছর কলোনিয়াল শাসনের একটি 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 প্রতিক্রিয়া। সুদান ওসমানী আমলে একটি অত্যন্ত প্রভাবশালী অঞ্চল ছিল, কারণ এর অবস্থান লোহিত সাগরের ঠিক উল্টো পাশে, যার আরেক পাশে মক্কা এবং মদিনা বা জাজিরাতুল হিজাজ, অর্থাৎ আল্লাহর রসুলের জন্মভূমি। কাজে সুদানের নিরাপদ, সুদানে সবসময় ওসমানীরা একটি শক্তিশালী সামরিক ঘাঁটির ঘাঁটি রাখতেন, যাতে করে পর্তুগিজ বা ডাচ জলদস্যুরা মক্কা এবং মদিনাতে সাগর পথে আক্রমণ করতে না পারে। তো এই ইতিহাসের সাথে চলে যাচ্ছি আজকের দিনের তুরস্কে। আজকে তুরস্ক আরেকটি চমকপ্রদ তাক লাগানো সফল পরীক্ষা চালিয়েছে, অর্থাৎ সিপের ব্লক ওয়ান আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের অটোনমাস আক্রমণের পরীক্ষা চালিয়েছে। এটি কি জিনিস? সিপের ব্লক ওয়ান একটি উচ্চ পাল্লার, দীর্ঘ পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র। স্টিল ডোম, যেটি মাল্টিলেয়ার্ড বা বহু স্তর বিশিষ্ট একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনাটি সম্পন্ন করা হয় বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্রের একসাথে ইন্টিগ্রেশনের মাধ্যমে। এখন পর্যন্ত এর মধ্যে সবচেয়ে উচ্চ পাল্লার ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্রটি হচ্ছে সিপের ব্লক ওয়ান। এটির অটোনোমাস সফল পরীক্ষা চালিয়েছে তুরস্ক আজকে আঠারোই নভেম্বর। সেটি কিভাবে?
অটোনমাস পরীক্ষাটি কি, এটি আগে জেনে নিই। অটোনমাস ক্ষেপণাস্ত্র নিক্ষেপ মানে হচ্ছে অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রাডার ব্যবস্থা এবং কমান্ড কন্ট্রোল সিস্টেমের সাথে এর যে তথ্যের আদান প্রদান সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা অনুযায়ী হবে। অর্থাৎ একটি দুশ্মন প্রজেক্টাইল বা দুশ্মন নিক্ষিপ্ত, সেটি বিমান হতে পারে, বিমান থেকে নিক্ষেপ করা একটি বোম হতে পারে, বিমান থেকে নিক্ষেপ করা একটি মিসাইল হতে পারে, অথবা মাটি থেকে নিক্ষিপ্ত একটি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র হতে পারে, অথবা ক্রুজ মিসাইল হতে পারে। এই ধরনের লক্ষ্যবস্তু যখন এই রাডারের সীমানাতে প্রবেশ করবে, কৃত্রিম বুদ্ধিমত্তা সর্বপ্রথম সিদ্ধান্ত নেবে এটি কি দুশ্মন বস্তু নাকি না বন্ধু বস্তু। যদি দুশ্মন বস্তু হয়, নিজে নিজে কোনো মানব কমান্ড ছাড়াই, মানুষের কমান্ড ছাড়াই একটি ক্ষেপণাস্ত্র উড্ডয়ন করবে এবং এই যে রাডারের সীমানায় বা আকাশ সীমানায় প্রবেশকৃত যে উড়ন্ত বস্তুটি রয়েছে, সেটি বিমান বা ক্ষেপণাস্ত্র বা বোম, মিউনিশন যাই হোক, বা ড্রোনও হতে পারে, একে ধ্বংসপ্রাপ্ত করবে। এটির একটি সফল পরীক্ষা আজকে চালিয়েছে। এটি তুরস্ককে কি সুযোগ সুবিধা দিবে এবং এর রাজনৈতিক বা ভূ রাজনৈতিক যে প্রভাবগুলো রয়েছে সেগুলো একটু সংক্ষেপে আলোচনা করে আজকের ভিডিওটি শেষ করব। সিরিয়া একটি হট বেড বা একটি অত্যন্ত উত্তপ্ত জায়গায় পরিণত হয়েছে। সিরিয়া, যেটি তুরস্কের রাষ্ট্রীয় নিরাপত্তার একটি অংশ, তার কারণ হচ্ছে প্রায় পঞ্চাশ লক্ষ লোককে তেরো চোদ্দ বছর ধরে তুরস্ক তার নিজ ভূখণ্ডে আশ্রয় দিয়েছে, যারা সিরিয়া থেকে বাশার আল আসাদ, রাশিয়া এবং ইরানের জুলুমকে জুলুম থেকে বাঁচার জন্য তুরস্কে আশ্রয় নিয়েছে। তুরস্কের রাষ্ট্রপতি এবং তুরস্ক রাষ্ট্র এর জন্য ব্যাপক মূল্য দিয়েছে আন্তর্জাতিক দরবারগুলোতে, কারণ ইউরোপিয়ান ইউনিয়নরা যারা মানবতার গুণগান গায়, তারা বলছিলেন, তথাকথিত মানবতাবাদী, তারা বলছিল যে এই সিরিয়ানরা হচ্ছে মৌলবাদী এবং তুরস্ক এই মৌলবাদীদেরকে আশ্রয় দেওয়ার মাধ্যমে তুরস্ক রাষ্ট্রের যে ডেমোগ্রাফি এটিকে মৌলবাদী করে তুলবে, অথবা এই মৌলবাদীরা তুরস্ক হয়ে যখন ইউরোপে প্রবেশ করবে ইউরোপের আইন শৃঙ্খলার অবনতি ঘটাবে। দেখুন, শিশু, মহিলা, বৃদ্ধ এরাই বেশিরভাগ আসলে আশ্রয় নিয়েছে প্রথম দিকে যুদ্ধের, কিন্তু তাদের ব্যাপারে বিশ্বের তথাকথিত মানবতাবাদীদের মন্তব্য ছিল এটি। কিন্তু তুরস্ক এগুলোর উপেক্ষা করে আনসার হিসাবে এই মুহাজিরদেরকে তার নিজ ভূখণ্ডে আশ্রয় দিয়েছে এবং রাষ্ট্রপতি এরদোয়ান তার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ যে কাজটি এটিকে মনে করেন, কারণ তুরস্কের পশ্চিমাদের বাজানো বিনে নৃত্য করে এরকম যে মূল বিরোধী দলটি রয়েছে তারা এটিকে খোরাক করে রাষ্ট্রপতি এরদোয়ানকে বারবার নির্বাচনে আঘাত হানার চেষ্টা করলেও সফল হননি। তিনি নির্বাচনে তুরস্কের জনগণের ভোটে জয়যুক্ত হয়েছেন। তো এই সিরিয়াতে দক্ষিণ উত্তর দিকে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দখলদার রাষ্ট্রটির সমর্থিত যে গোষ্ঠী রয়েছে পিকেকে, তারা অস্ত্র সমর্পণ করে সিরিয়ার কেন্দ্রীয় সরকারে ইন্টিগ্রেশনের ওয়াদা করেছে। এটি বলার কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র সিরিয়ার সিভিল ওয়ার বা গৃহযুদ্ধ শেষ হওয়ার কিছু আগে তাদেরকে ড্রোন এবং কিছু হেলিকপ্টার চালানোর ট্রেনিং দিয়ে রেখেছে ইতিমধ্যে। তুরস্ক প্রথমত উত্তর সিরিয়ার, পরবর্তীতে মধ্য সিরিয়ার এবং পরবর্তীতে সিরিয়ার দক্ষিণে যেখানে ইসরায়েলের অবস্থান রয়েছে সিরিয়ার সাথে গোলান হাইটসের অঞ্চলটিতে, এই অঞ্চলে ধীরে ধীরে তাদের একটি পরিকল্পনা নিয়ে তারা অগ্রসর হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর প্রথম ধাপ হিসেবে উত্তর সিরিয়াতে এ টু এ ডি একটি সামরিক টার্ম, যেটি যেটির ইংরেজিতে ব্যাখ্যা হচ্ছে অ্যান্টাই অ্যাক্সেস এরিয়া ডিনায়াল, এই ডক্ট্রিনটি প্রয়োগ করার একটি চেষ্টা তারা করছে। এর এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমার আকাশ সীমানার ভেতরে যদি তুমি আসো, আমি হয় তোমাকে ওয়ার্নিং দেওয়ার সাথে সাথে চলে যেতে হবে অথবা তোমাকে বিধ্বস্ত হতে হবে। এবং এই ডক্ট্রিনটি প্রয়োগ করার জন্য যে প্রযুক্তিটি প্রয়োজন সেটি হচ্ছে স্টিল ডোম, এবং এই স্টিল ডোমের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সিপার ব্লক ওয়ান। এখন পর্যন্ত ব্লক টু বেরোলে ব্লক টু আরও উচ্চ পাল্লার, আরও দীর্ঘ, আরও উচ্চ উচ্চতার এবং দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র। তো এই ব্লক ওয়ানের পাল্লাটি কীরকম এবং এটির কৌশলটি কি, এটি সংক্ষেপে বলে আমার আজকের ভিডিওটি শেষ করব। সিপের ব্লক ওয়ান একশো প্লাস কিলোমিটার পাল্লার একটি আকাশ ব্যবস্থাপনা বা আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, যেটি ভূমি থেকে নিক্ষেপ করা হয়। এটির উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার বলা হচ্ছে, পঁচিশ প্লাস বলা হচ্ছে। তো পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার আমি আমার সূত্র অনুযায়ী জানতে পেরেছি। আবার কেউ কেউ বলছে বুস্টার ব্যবহার করে এটিকে পঁয়ত্রিশ কিলোমিটার উচ্চতায় উত্তীর্ণ করা সম্ভব। অর্থাৎ এটির সমতুল্য পশ্চিমা ক্ষেপণাস্ত্র হচ্ছে থার্ড, মার্কিন যুক্তরাষ্ট্রের যে থার্ড ক্ষেপণাস্ত্র রয়েছে, এই থার্ড সিস্টেমটি সিপার ব্লক ওয়ান একশো প্লাস বলছে। আমার এখানে অনেকগুলো মতামত রয়েছে, কেউ কেউ বলছে একশো পঁচিশ, কেউ কেউ বলছে দেড়শো কিলোমিটার মতো। তো দেড়শো কিলোমিটার যদি হয় তাহলে এটি আসলে থার্ডের চেয়ে সামান্য কিছু বেশি পাল্লার, কিন্তু উচ্চতা থার্ডের সমান। অর্থাৎ এই ক্ষেপণাস্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সিরিয়া রাষ্ট্রটির স্থিতিশীলতা রক্ষায়। কেন বলছি? কারণ দেখুন, সুদানের ঘটনা থেকে এখানে একটু উদাহরণ টেনে আনবো। সুদানে অর্থায়ন এবং অস্ত্রশস্ত্র সরবরাহ করছে ইউএই বা সংযুক্ত আরব আমিরাত, কিন্তু একই সাথে গোয়েন্দা তথ্য, স্যাটেলাইট থেকে নেয়া গোয়েন্দা তথ্য কিংবা গোয়েন্দা বিমান বা ড্রোন উড্ডয়ন করে যে গোয়েন্দা তথ্য বা লোকেশন ট্র্যাক করার যে প্রযুক্তিটি, এই প্রযুক্তি দিয়ে এবং এই গোয়েন্দা তথ্যগুলো দিয়ে সহায়তা করছে দখলদার রাষ্ট্রটি। দখলদার রাষ্ট্রটি একই ধরনের কাজ করে থাকে সিরিয়াতে এবং এই তথ্য উপাত্তগুলো দেয় তাদের যে প্রক্সিগুলো রয়েছে পিকেকে এবং দুর্জিদের যে মিলিশিয়া বাহিনীগুলো রয়েছে দক্ষিণ অঞ্চলে সিরিয়ার, তাদেরকে, এবং তারা সিরিয়ার কেন্দ্রীয় সরকারকে অস্থিতিশীল করার জন্য সেখানে ঘন ঘন এই তথ্য উপাত্তগুলো ব্যবহার করে সিরিয়ার কেন্দ্রীয় সরকারকে দুর্বল করার জন্য তাদের বিরুদ্ধে অপারেশন চালায়। কিন্তু এই এ টু এ ডি ডক্ট্রিনটি প্রয়োগ করার সাথে সাথে তাদের এই গোয়েন্দা তৎপরতাটি বন্ধ হয়ে যাবে এবং তাদের প্রক্সিদের যে ড্রোন বা হেলিকপ্টার ব্যবহার করার যে প্রবণতা রয়েছে সেটিও কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। আর ভূমিযুদ্ধে তুরস্কের সেনাবাহিনীকে টক্কর দেয়া খুবই কঠিন, কষ্টসাধ্য, যার একজন সাক্ষী হচ্ছি আমি নিজে। তো আজকে এটুকুই। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আরও চমকপ্রদ খবর নিয়ে আপনাদের সাথে থাকবো। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভাল লাগবে। আমি আরও নতুন নতুন খবর নিয়ে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওর ফ্রিকোয়েন্সিও বাড়ানোর চেষ্টা করব। আপনারা অনেকেই ভিডিওগুলোকে সংক্ষিপ্ত করার কথা বলেছেন, কিন্তু আমি একটু ডেসক্রিপটিভ ভিডিও করতে পছন্দ করি, যাতে আমি যে যে টেকনিক্যাল বা বা যে মিলিটারি টার্মিনোলজিগুলো রয়েছে এগুলো সকলের বোঝার জন্য সহজ হয় এমনভাবে ব্যাখ্যা করতে পারি। এ কারণে ভিডিওটি কিছু লম্বা হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা করি। আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, সমালোচনাও করতে পারেন, শেয়ার করতে পারেন আপনাদের নিকটস্থ ব্যক্তিবর্গের সাথে। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ফিয়ামানিল্লাহ।